তো এখানে কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে কি যে তোমার এ ও বি দুইটি বস্তুর আদান যথাক্রমে 20 কুলম্ব আর এটা হচ্ছে 10 কুলম্ব। এ বস্তুর তড়িৎ ক্ষেত্রে 5 ধনাত্মক আদান আনতে কত জুল কাজ করতে হয়? 250 জুল। আর বি বস্তুর তড়িৎ ক্ষেত্রে 4 কুলম্ব ধনাত্মক আদান আনতে কত জুল কাজ করতে হবে? 100 জুল কাজ করতে হবে। এখন এদেরকে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন কোন দিকে যাবে, এটা মানে কি দেখো, আগে আমরা আমাদের স্টেপ 1 কি কোয়েশ্চেন বোঝা। ফিজিক্সের যখনই কোনো প্রবলেম সলভ করতে যাব, স্টেপ 1 হচ্ছে কোয়েশ্চেনে যা দেয়া থাকবে ওগুলো দিয়ে আমরা একটা চিত্র ড্র করব। আর যখনই এই কাজটা করতে পারবো দেন আমরা কোয়েশ্চেনটা বুঝে গেছি। যদি কোয়েশ্চেনটা বুঝেই যাই তখন আমরা কোনো না কোনো ওয়েতে ইনশাল্লাহ সলভ করে ফেলতে পারবো। আমরা কিভাবে সমাধান করব? সলিউশন, আমাদের একটা এ বস্তু দেওয়া আছে এখানের মধ্যে, এটা মনে করো এ বস্তু, আর একটা বি বস্তু দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে বি বস্তু। এখন এ বস্তু আর বি বস্তু যেটা, এদের আদানের পরিমাণ, এটা হচ্ছে 20 কুলম্ব আদান আর এটা হচ্ছে 10 কুলম্ব আদান। এখন এ বস্তুর ক্ষেত্রের কোন একটা বিন্দুতে কত কুলম্ব চার্জ আনতে, 5 কুলম্ব চার্জ আনতে কত জুল কাজ করা লাগতেছে? তাহলে এই যে 5 কুলম্ব চার্জ, মনে করো তোমার কাছে 5 কুলম্ব চার্জ এখানে আনতে কাজ করতে হবে তোমার কাছে এখানের মধ্যে 250 জুল কাজ করতে হবে। অন্যদিকে বি বস্তুর ক্ষেত্রে 4 কুলম্ব চার্জ আনতে কত জুল কাজ করতে হবে? 100 জুল কাজ করতে হবে। এখন কোশ্চেনে জিজ্ঞেস করছে যে কি, যে এদেরকে পরিবাহী তার দ্বারা যুক্ত করে ইলেকট্রন কোন দিকে যাবে, মানে কি, মানে হচ্ছে ধরো তোমার কাছে এটা হচ্ছে একটা কপার তার। এখন এই কপার তারটা তুমি কি কাজ করবে, মনে করো এটা হচ্ছে কপার তার, এই কপার তারটা দ্বারা তুমি এ আর বি কে যুক্ত করাই দিবা, এ আর বি কে আমি যুক্ত করাই দিছি। তো যখন যুক্ত করাই দিব তখন ইলেকট্রন এ থেকে বি এর দিকে যাবে নাকি বি থেকে এ এর দিকে আসবে, এটা আমরা কিভাবে বুঝবো? ধরো তোমার কাছে একটা পজিটিভ চার্জ দেওয়া আছে, যদি চার্জটা পজিটিভ হয় এটা মনে করো তোমার কাছে ইলেকট্রন। এখন যেহেতু এটা পজিটিভ চার্জ আর এটা হচ্ছে ইলেকট্রন, এখন কাহিনী কি হবে, এই ইলেকট্রনটা পজিটিভ চার্জের দিকে চলে আসবে। এখন পজিটিভ চার্জ যদি হয়, মনে আছে বিভবের সূত্রটা CQ divided by R, positive হলে বিভব হবে পজিটিভ, আর চার্জ যদি নেগেটিভ হয় বিভব হবে নেগেটিভ। এখন এখানের মধ্যে তো পজিটিভ ভোল্টেজ না, তো আমরা এটাকে বলতে পারি হাই ভোল্টেজ, হাই ভোল্ট। আর যদি অন্যদিকে নেগেটিভ হইতো, এখন তুমি যদি এই ইলেকট্রনটা নেগেটিভ চার্জের দিকে আনতে চাও, এই ইলেকট্রনটা নেগেটিভ চার্জের দিকে আনতে চাও, সে কি আসবে নাকি দূরে সরে যাবে? সে কিন্তু দূরে সরে যাবে। এখন এই ক্ষেত্রে তুমি যদি বিভবটা বের করতে যাও CQ divided by R, তুমি কিউ এর মানটা নেগেটিভ বসাবা না। এখন তুমি যদি নেগেটিভ এখানের মধ্যে বসাও তখন কি হবে, এখানে নেগেটিভ ভোল্টেজ আসবে, এটাকে আমরা বলি লো ভোল্ট, ঠিক আছে। অবশ্য মানের উপর ডিপেন্ড করে যে এখানে দুটোটা পজিটিভ, একটা এক জায়গায় মনে করো ভোল্টেজ হচ্ছে যে 10, আরেক জায়গায় 5, তো ডেফিনেটলি এটা হাই ভোল্টেজ, এটা লো ভোল্টেজ।
ঠিক আছে? তো এখন যেখানে হাই ভোল্টেজ, ইলেকট্রন কোন দিকে যাবে? হাই ভোল্টেজের দিকে যাবে। এই যে হাই ভোল্টেজ, ইলেকট্রন হাই ভোল্টেজের দিকে যাবে, আর নেগেটিভ লো ভোল্টেজ থেকে ইলেকট্রন সরে যাবে। তার মানে ইলেকট্রন লো ভোল্টেজ থেকে কোথায় যায়? ইলেকট্রন অলওয়েজ লো ভোল্ট থেকে হাই ভোল্টেজে যায়। তা আমাদের লো বিভব থেকে হাই বিভবে যায়, তা আমাদের দেখতে হবে যে কি, যে এ বিন্দুর বিভব কত আর বি বিন্দুর বিভব কত। এখন এ বিন্দুর বিভবটা আমরা কিভাবে বের করব? এ বস্তুর জন্য, এ বস্তুর ক্ষেত্রে, এ বস্তুর ক্ষেত্রে কি হবে যে 5 কুলম্ব চার্জ কোথায় আনতে, এ বিন্দুতে আনতে 250 জুল কাজ করতে হয়। তাহলে আমরা কি বলতে পারি এখানের মধ্যে যে 5 কুলম্বের জন্য কাজ করতে হয় 250 জুল, ঠিক আছে? তাহলে 1 কুলম্বের জন্য কি পরিমাণ কাজ করতে হবে? 250 ডিভাইডেড বাই 5, আর কাটাকাটি চলে গেলে 5 5 25, 50 জুল, 50 জুল পার কুলম্ব। তাহলে প্রতি কুলম্বের জন্য তাহলে এ বিন্দুর বিভবটা আমরা কত পাচ্ছি? এ বিন্দুর বিভব পাচ্ছি এখানে, এ বস্তুর জন্য বিভব পাচ্ছি 50 জুল পার কুলম্ব। তাহলে এই বস্তুর বিভব হচ্ছে 50 জুল পার কুলম্ব। এবার বি বস্তুতে আসি। বি বস্তুর ক্ষেত্রে কি হবে? বি বস্তুর ক্ষেত্রে তাহলে বি বস্তুর আমরা বিভবটা বের করে নিব, ঠিক আছে? বি বস্তুর ক্ষেত্রে কি হচ্ছে, 4 কুলম্ব চার্জ আনতে কত জুল কাজ করা লাগতেছে? 100 জুল। তাহলে আমরা কি বলতে পারি, 4 কুলম্বের জন্য কাজ করতে হয় 100 জুল, তাহলে 1 কুলম্বের জন্য কাজ করতে হবে কত? 100 ডিভাইডেড বাই 4, তাহলে কাটাকাটি চলে গিয়ে কত থাকবে এখানে? 25 জুল। তাহলে আমরা ডাইরেক্ট সূত্র দিয়ে করতে পারতাম যে বিভব সমান ডাব্লিউ ডিভাইডেড বাই কিউ, তাও হয়ে যেত এখানের মধ্যে। তাহলে এখন ভি বি, তাহলে বি বিন্দুর বিভবটা হচ্ছে 25 জুল পার কুলম্ব। এখন বলো যে তোমার কাছে এ বিন্দুতে বিভব বেশি নাকি বি বিন্দুতে বিভব বেশি? ডেফিনেটলি এ বিন্দুতে বিভব বেশি। তাহলে এ বিন্দু হচ্ছে আমাদের কাছে এখানে হাই ভোল্ট আর বি বিন্দু হচ্ছে লো ভোল্ট। এখন ইলেকট্রন কোন জায়গা থেকে কোন জায়গায় যায়? লো ভোল্ট থেকে হাই ভোল্টে যায়। তাহলে এখন কি হবে, ইলেকট্রনগুলো কোন দিকে যাবে? এ থেকে, সরি বি থেকে এর দিকে যাবে। এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন যে ইলেকট্রন যদি পরিবাহী তার দ্বারা এই দুইটাকে যুক্ত করে দেয় তাহলে ইলেকট্রন কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে। তো আমরা কিভাবে চেক করব? আমরা ভোল্টেজ বের করে দেন চেক করব। তো দেখবো যে কার বিভব বেশি, যার বিভব বেশি ইলেকট্রন তার দিকে যাবে।